মেরে না দাঁত ভেঙে দিব একদম।
ওই বাইরের লোক চোর বাড়া।
কাগজ দেখবি? কাগজ দেখবি? মেরে দাঁত ভেঙে দিব, মেরে দাঁত ভেঙে দিব। কাগজ দেখবি তুই? আমার
দাদা, ইট ভাটাটা কোন দিকে?
ওইদিকে।
বলছি, আমার পাঁচ গাড়ি ইট লাগতো।
কি করবে?
ইট ভাটার কন্ট্রাক্টরকে। ইট আবার কি করে? এই যে বাড়ি বানাবো, বাড়ি আধড়া হয়ে আছে, পাঁচ গাড়ি ইট লাগবে।
ঠিক আছে, পুরো ইট ভাটা নিয়ে নাও।
পুরো ইট ভাটা? পুরো ইট ভাটা আমি আবার কি করবো? ইট ভাটা লাগবে না, আমার পাঁচ গাড়ি ইটই দরকার।
পাঁচ গাড়ি ইট নিয়ে কি করবে?
ইটই লাগবে।
পাঁচ গাড়ি ইট নিয়ে কি করবে? পুরো ইট ভাটাটা নিয়ে নাও।
তাহলে চলো ভাটায় দেখি কি হয়।
চলো তাহলে।
চলো, চলো।
এটা হলো আমার ইট ভাটা।
চলো তাহলে দেখে আসি। চলো তাহলে দেখে আসি।
দেখতে হবে, না দেখলে হবে না।
হ্যাঁ, অবশ্যই দেখতে হবে। আমি পুরো ইট ভাটা নিবো তো দেখবো না? চলো।
চলো তাহলে।
চলো, চলো।
থাক তাহলে, ওদিকে আর কি করতে যাবো?
কেন, ভিতরে চলো আর।
এখান থেকে তো ইট ভাটা দেখা যাচ্ছে তো।
আচ্ছা, আচ্ছা, থাক তাহলে এখানেই বসি।
হ্যাঁ, তো থাক তাহলে, ওদিকে গেলে আবার লোকের অসুবিধা হবে।
আচ্ছা, ঠিক আছে, এখানেই বসি তাহলে গল্প করি।
হ্যাঁ, ঠিক আছে, চলো ইটের উপরে বসি।
চলো বসো তাহলে, বসো এখানে। ইট ভাটা তো পুরোই দেখলাম, ভালোই লাগলো। আর কত নিবে বলো এবার?
দিও, 5 লাখ টাকা দিও।
5 লাখ টাকা তো বেশি হয়ে যাচ্ছে একটু।
না, না, আমার লস হয়ে যাবে না, 4.5 লাখ টাকা দিয়ে দেন।
4.5 লাখ? আচ্ছা, ঠিক আছে, চলো। আচ্ছা, ঠিক আছে, তাহলে 4.5 লাখ টাকা ডান।
সব কিছু তো হয়ে গেছে, এখন তাহলে পয়সাটা দিন।
পয়সা তো দিব, তাহলে ভাটার দলিল দিন আগে।
দলিল দিচ্ছি, নাও।
হ্যাঁ, আমি পয়সা দিচ্ছি। এই যে এখানে 4 লাখ টাকা আছে, আর 50,000 টাকা পরে দিব।
হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর কাগজের সই?
সই প্রিন্ট করা আছে।
আচ্ছা, ঠিক। এটা আবার কেমন কথা? নতুন শুনলাম প্রিন্ট করা আছে।
ওটা আমার একটু বড় লোকের ভাব তো, তার জন্য।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমি এখন বাড়ি যাই। বাড়িতে গিয়ে খুশির খবরটা দিয়ে আসি।
হ্যাঁ, ঠিক আছে, যাও তাহলে।
হ্যাঁ, ভালো করে থাকো তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
আসি আবার।
হ্যাঁ, ঠিক আছে।
যাও তাহলে।
দাদা, কাজ কেমন চলছে?
এ বাড়া, তুই বলার কে রে?
আমি বলার কে মানে? আমি তো কালকে এই ইট ভাটাটা কিনলাম।
আরে, এই কোম্পানির মালিক আমি। কে বেচলো? কে বেচলো মানে? ওখানে বাইরে দুইটা লোক ছিল, ওরা বেচলো।
ওই বাড়া, ওই বাইরের লোক চোর বাড়া।
মেরে না দাঁত ভেঙে দিব একদম। কাগজ দেখবি? কাগজ দেখবি? মেরে দাঁত ভেঙে দিব, মেরে দাঁত ভেঙে দিব।
কাগজ
কাগজ দেখবি তুই?
আমার কোম্পানি আছে, আমাকে কই কাগজ দেখা।
তোর কোম্পানি মানে? ভাই, মেরে দাঁত ভেঙে দিব মানে, এই যে কাগজ দেখ।
দেখা বাড়া, কাগজ।
দেখ।
এই গান মারানি, এটা বাড়া লোকাল ট্রেনের টিকিট, গুদমারানির ভাই শালা।
কি?
এটা হয়?
আমার সব টাকা তাহলে জলে ভেসে গেল?
তোর টাকা জলে ভেসেছে না কি ভেসেছে আমি সেটা কি জানি, তুই বাড়া গুদ মারা।